পাল্লেকেলেতে সিরিজ হারের স্বাদ পেল টাইগাররা। শ্রীলঙ্কার দেয়া দুইশো ছিয়াশি রানের টার্গেটের সামনে যেন দাঁড়াতেই পারল না বাংলাদেশ। দুইশো ছিয়াশি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই তানজিদ তামিমের উইকেট হারায় বাংলাদেশ। তেরো বলে কেবল সতেরো রান করে দলীয় উনিশ রানে ফেরেন এই ওপেনার। এরপর রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন নাজমুল হোসেন শান্ত। ওপেনার পারভেজ ইমন এবং তৌহিদ হৃদয় হাল ধরার চেষ্টা করলেও উইকেটে থিতু হতে পারেননি পারভেজ ইমন। চৌচল্লিশ বলে আঠাশ রান করে সাজঘরে ফেরেন এই ওপেনারও। আশা জাগাচ্ছিল অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবং তৌহিদ হৃদয়ের জুটিও। দলীয় একশো রানে অধিনায়ক মেহেদী হাসান মিরাজও পঁচিশ বলে আটাশ রান করে সাজঘরে ফেরেন। দ্রুতই শামীম হোসেনও আঠেরো বলে বারো রানে সাজঘরে ফেরেন। শেষ দিকে তৌহিদ হৃদয়ের করা অর্ধশতক ছিল বাংলাদেশের Cricket ভক্তদের জন্য সান্ত্বনা। আটাত্তর বলে একান্ন রানে হৃদয় ফিরলেও আর লড়াই করতে পারেনি বাংলাদেশ। সিরিজে তৃতীয় এবং সিরিজ নির্ধারণী ম্যাচে পাল্লেকেলেতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় লঙ্কানরা। দলীয় তেরো রানেই নিশান মাদুস্কাকে ফেরান তানজিম হাসান সাকিব। এরপর পাথুম নিশাঙ্কা এবং কুশাল মেন্ডিস দলের হাল ধরলে তাদের ছাপ্পান্ন রানের জুটি ভাঙেন টাইগার স্পিনার তানভীর ইসলাম। শ্রীলঙ্কার সংগ্রহ যখন একশো রান, ঠিক তখনই কামিন্দু মেন্ডিসকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলেন টাইগার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তবে অধিনায়ক চারিতা আসালাঙ্কাকে নিয়ে আরেক প্রান্ত ধরে রেখে নিজের সেঞ্চুরি তুলে নেন কুশাল মেন্ডিস। লঙ্কান অধিনায়ক চারিতা আসালাঙ্কাও তুলে নেন অর্ধশতক। কুশাল মেন্ডিস এবং চারিতা আসালাঙ্কার একশো পঞ্চান্ন রানের জুটি ভাঙে শ্রীলঙ্কার দলীয় দুইশো চব্বিশ রানে তাসকিনের করা বলে মেহেদী হাসান মিরাজের হাতে যাওয়া ক্যাচে। ব্যক্তিগত আটান্ন রানে চারিতা আসালাঙ্কাকে তাসকিন ফেরালেও ঠিকই আরেক প্রান্তে ব্যাট করতে থাকেন কুশাল মেন্ডিস। এদিকে হুট করেই মেহেদী হাসান মিরাজের করা বলে ব্যাটিং করতে গিয়ে হিট উইকেটের শিকার হয়ে যান সতেরো বলে বারো রান করা জানিত লিয়ানাগে। অবশেষে ভয়ঙ্কর হয়ে ওঠা কুশাল মেন্ডিসকে ফেরান শামীম। একশো চোদ্দ বলে একশো চব্বিশ রানের ইনিংস খেলেন কুশাল মেন্ডিস। তবে আঠেরোটি চারের মার থাকলেও ছিল না একটিও ছক্কা। শেষ পর্যন্ত শ্রীলঙ্কার সংগ্রহ দাঁড়ায় দুইশো পঁচাশি রান সাত উইকেটে। তাসকিন এবং অধিনায়ক মেহেদী হাসান মিরাজ দুটি করে উইকেট পান এবং তানজিম হাসান সাকিব, তানভীর ইসলাম এবং শামীম হোসেন পান একটি করে উইকেট।
Fardin Rahman Sokal, BDCricTime.